আসসালামু আলাইকুম। দেখুন গাছটার সৌন্দর্য। গাছ কিন্তু আমাদের বন্ধু। আমাদের পরিবেশের ভারসাম্য ঠিক রাখার জন্য কিন্তু গাছের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছ শুধু একটা গাছই না, এই গাছ কিন্তু আমাদের পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে। ঠিক তেমনই এই গাছটাও তার সৌন্দর্য ফুটিয়ে তুলেছে আমাদের এই ছাদ বাগানে। এটা হচ্ছে একটা সফেদা গাছ। এটা সচরাচর সব জায়গায় থাকে না। তো সৌন্দর্য বর্ধনের জন্য কেউ কেউ ছাদে কিংবা বাড়ির আঙ্গিনায় এটা লাগায় থাকে। তো গাছটার সৌন্দর্য আসলে ফুলে না, গাছটার সৌন্দর্য হচ্ছে পাতায়। এর সৌন্দর্য যদি আপনি কাছ থেকে না দেখেন তাহলে মিস করবেন। এত সুন্দর পাতার বাহার আপনাকে মুগ্ধ করবে। দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। একটা গাছের মধ্যেও আল্লাহ কত সৌন্দর্য দিয়েছে। মাশাআল্লাহ।